বেল্লা। অর্থাৎ আঁর গান ইবার ভিতরে অঘোষিত হতি মেসেজ আছে, যেগিন বুঝিলে বুঝিত ফারিবো, নইলে কিন্তু এনিতে আনা আনা হই যাইবো। জানি কি বারবার ক্ষমতার পালা বদলর ইতিহাস দেখি, বাংলাদেশর হনো উন্নয়ন ন দেখি। পোস্টার শুরু অইলে প্রথমে ডঁর গরি উগ্গো, ইয়ার পরে আরুগ্গো, ইয়ার পরে আরুগ্গো, ইয়ার পরে আরুগ্গো। টোটাল মানে উগ্গো পরিবারর ইতিহাস, বংশ সিলসিলা বর্ণনা গরে দে পোস্টার। কিয়া? ইনত্তুন বাইরে আওয়া ফরিবো তো। বাংলাদেশর রাজনীতি কি শুধু এক পরিবারর ভিতর ঢুকে অইছে না? তো বাংলাদেশর মানুষে চায় সুন্দর স্বাধীনতা, ইনল্লাই রক্তও দেয়, জীবনও দেয়। কিন্তু যারা শাসন গরিবেল্লাই আইয়্যে, ইতারা কিন্তু ইতারারে আবার চুঁই ফারে, চিবি ফারে, মারি ফারে, যেন গরি ফারে, এন গরি হাকাই যাগুদি। নইলে বাংলাদেশর হাজার কোটি টিঁয়া, বাংলাদেশর মানুষর টিঁয়াগুন নীরবে নীরবে বিদেশত টিঁয়াগুন। তইলে বাংলাদেশর মানুষ ইতারারে সরকার বুলি হই, বাংলাদেশর মানুষ ইতারারে সরকার হিসাবে গ্রহণ গইজ্জে, ফরে ন গরে দিয়ে ঠিক আছে, প্রথম টার্মত তো সরকার হিসাবে আইস্যে, এরফরে যেত্তে ভোট যেত্তে নঅর, এক সময় দের গদি ফোঁয়াইতে, তাহাজ্জুদর টাইমত। আর একবার ভোট দের গদি ফজরর নামাজর ফরে ফরে। তো চিন্তা গরো, নামাজ ন ফইল্লে ভোট চুরিলে কিন্তু একদম ভোরে ভোরে তাহাজ্জুদর টাইমত সজাগ। তারপরেও কিছু মানুষে ইতারারে ভালা হয়। তইলে বুঝা যার দে ইবা হানা। ইবা কিছু ন দেখে, ভালারে ভালা ন হয়। তো হানা মাইনষরে আনা বেচিলি, ইতে আনা কিননর ফরে গোস্সা উডে, আনা চাইলে মাত্র গোস্সা উডে দে কি, হদে চোখ উগ্গো খোলা, উগ্গো বন্ধ কা। ইতে আনার লগে গোস্সা উডে, হদে তুই আঁর চোখ উগ্গো হনো বন্ধ গরি রাইক্কস নি? না। হনে হইয়ে হানার দেশত আয়না বেচিবেল্লাই ভাইরে, হনে হইয়ে হানার দেশত আয়না বেচিবেল্লাই ভাইরে, হনে হইয়ে হানার দেশত আয়না বেচিবেল্লাই। এই আঁরার দুঃখ কাহিনীর শেষ তো নাই, জনগণর খবর নাই, জনগণর খবর নাই। টিঁয়া বিয়াগ্গুন বিদেশ ফাটায়, হনে হইয়ে হানার দেশত আয়না বেচিবেল্লাই ভাইরে, হনে হইয়ে হানার দেশত আয়না বেচিবেল্লাই। আবার শাসক হই হই আইস্যে যারা, শাসক কি আইন?
স্বৈরাচার ন হইলে স্বৈরাচারত্তুন কম নয়, তারা হাজে প্রমাণ অয়। শাসক রূপে আইস্যে যারা, কিয়াই শাসক নয়, শোষণ গরি হাইয়ে তারা, হতা মিছা নয় ভাইরে, হতা মিছা নয়। আসল হতা হইলে আবার, আসল হতা হইলে আবার বেজার অইবো মন জনা। আসল হতা হইলে আবার বেজার অইবো মন জনা। হতা যিয়ান হইতো চাইলাম, ইয়ান বুঝিত ফাইল্লা মাই। হনে হইয়ে হানার দেশত আয়না বেচিবার লাই তোরে। হনে হইয়ে হানার দেশত আয়না বেচিবার লাই। ওরে জনগণর খবর নাই, দেশর টিঁয়া বিদেশ যায়। জনগণর খবর নাই, দেশর টিঁয়া বিদেশ যায়। নেতা বলে চুই চুই হাইবো, নেতা বলে চুই চুই হাইবো, গরিব গুইন্যা কষ্ট পায়। ঠিক না বেঠিক? নেতা বলে লুট গরি হাইবো, গরিব গুইন্যা কষ্ট পায়। হনে হইয়ে নৌকা মার্কাত সরকার অইবেল্লাই তোরে। হনে হইয়ে নৌকা মার্কাত সরকার আবার নৌকাত যদি মানুষ বেশি অয়, টলহা টলহা লাই।
অইবার লাই।
টল খাইলে মানুষ বেশি লড়ে, এতে ডুবি যায় কেয়াই, বাঁচিবার সুযোগ নাই। নৌকাত বেশি মানুষ উডিলে, নৌকাত মানুষ বেশি, মানে রাস্তা আঁডে বাজারে, ইক্কে গেলে কি লীগ? যুবলীগ, ইক্কে গেলে ছাত্রলীগ, ইক্কে গেলে কৃষক লীগ, ইক্কে গেলে জনতা লীগ, ইক্কে গেলে শ্রমিক লীগ, ইক্কে গেলে জোতা লীগ, উক্কে গেলে ঝাড়ু লীগ, ইক্কে গেলে পেশাব লীগ, ইক্কে গেলে পায়খানা লীগ। লীগ ছাড়া কিছু নাই দেশে ইয়ানত। এত মানুষ উঠি নৌকাত, নৌকাত মানুষ বেশি উডিলে নৌকা টলটলায়, এত মানুষ বেশি লড়িলে নৌকা ডুবি যায় ভাই, বাঁচার সুযোগ নাই। বেয়াগ্গুন উঠে যেনে, 5 তারিখ নৌকা ডুববে এনে, বেয়াগ্গুন উঠে যেনে, 5 তারিখ নৌকা ডুববে এনে। এখন নৌকা ফুয়াই মরের, নৌকার মাঝি দেশত নাই। নৌকা ফুয়াই মরের, এখন নৌকা ফুয়াই মরের, নৌকার মাঝি দেশত নাই। হনে হইয়ে হানার দেশত আয়না বেচিবার লাই হইরে, হনে হইয়ে হানার দেশত
আয়না বেচিবার লাই।
ওরে জনগণর খবর নাই, দেশর টিয়া বিদেশ যায়। জনগণর খবর নাই, দেশর টিয়া বিদেশ যায়। দেশান তারা লুট গরি খাইল, দেশান তারা লুট গরি খাইল, বাঁচিবারও সুযোগ নাই। হনে হইয়ে হানার দেশত
আয়না বেচিবার লাই
তোরে, হনে হইয়ে
হানার দেশত আয়না বেচিবার লাই।
ও ভাই, লম্বা দাড়ি সালমানে প্রমাণে আসি ফেলাইয়ে। বিচারপতি মানিক্কা আবার দাড়ি রাখি দিয়ে, তারপরে ধরা খাইয়ে। সালমান এফ রহমানে লম্বা দাড়ি চাচি ফেলাইয়ে, বিচারপতি মানিক্কা লম্বা গরি রাখি দিয়ে আবার তবু ধরা খাইয়ে। এত চেষ্টা গরি চাইল, তারপরে বাঁচিতে ন পাইল। এত চেষ্টা গরি চাইল, তারপরে বাঁচিতে ন পাইল। এখন তারা জেলত ঢুকি, এখন তারা জেলত ঢুকি, দেরিগে দেরিগে দিন হাডায়। হনে হইয়ে হানার দেশত
আয়না বেচিবার লাই
তোরে, হনে হইয়ে হানার দেশত লাই তোরে, হনে হইয়ে
আয়না বেচিবার হানার দেশত আয়না বেচিবার লাই।
আবার ফেসবুকত ঢুকি চাইলে ডরে ফরান ধরফরায়, হত্তে বলে চট্টর গরি ঢুকি যাইব আফায়, হায় রে, ইয়েন বিকালায়। ফেসবুকত গুজব ছড়াগে চাইবে সুযোগে নাই। দেশর কাছে আছি ছট গরি ঢুকতুম, হইল আফায় আইজো কোনো খবর নাই। 26 তারিখ কি অইব বলে, আজিয়া 27 তারিখ বলে। 26 তারিখ কি অইবো? 26 তারিখ কি অইবো? এডে 26 তারিখ কি অইবো মানে বউগুনে মনে গরদ্দে, ইতার লই যিন্দি বেজাল আছিল, ইন্দি নতুন ভাবে বেজাল অইবো। যার যার গাতে বিয়াগ্গুন সতর্ক। আসলে 26 তারিখ কি অইবো? মানে 26 তারিখ গেলে 27 তারিখ আইবো, 27 তারিখ সিএবির সঙ্গীত অনুষ্ঠান অইবো।
আবার 26 তারিখ কি ওইব রে, গুজব কিন্তু ছড়াইয়ে রে, গুজব লিখর জ্বালাই ফেসবুকত কিন্তু ঢুকা যায়, গুজব লিখর জ্বালাই কিন্তু ফেসবুকত ঢুকা যায়। হনে হয়ে আনার দেশত
আয়না বেশি
হনে হয়ে আনার দেশত
আয়না বেশি।
আয়না বিয়ারি আয়না লই বালা মাইসুর হাসে হানা ইতে আনা চাইলে খুশি হইত নয়, আরো বেজার হইব। আনা বিয়ারি হতা ফুল সকলার হাসে কিন্তু হানা মাইসে আনা চাইলে খুশি লাগতো ন, আরো বেজার হইব। সুন্দর একখান হতা শুনিবা, ভালা গরি মনত গাঁতি রাইবা, সৈরা সারর দোষর চিনি রাখিবা, এগুনোরে আবার জ্বালাইতো নদিবা। সৈরাচার গেলে আইজো কিন্তু সৈরাচারর দোষর এখন দেখা যায়। আনসার লীগ ক্যান্সার লীগ ওই তারা মারত আইসতো হনে হয়ে
হানার দেশত আয়না বেশি হাইরে, হনে হয়ে হানার দেশত আয়না বেশি লাই।
বলে আনানো বেশি আনা কিন্তু কোম্পানির ফেরত দিয়ে গুজা। থাক, ধন্যবাদ ওনারা আর।